আসসালামু আলাইকুম, ইজি পাঠশালার পক্ষ থেকে আমি তোমাদের সাথে আছি ডাক্তার মোহাম্মদ সাফায়েতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব জুলজি প্রথম অধ্যায়ের খুবই ইম্পর্টেন্ট টপিকস, জুলজি যে পর্ব আছে সেই পর্বগুলোর ভিতরে platyhelminthes এবং nematoda নিয়ে। এই পর্বগুলো সম্পর্কে আলোচনায় যাওয়ার পূর্বে আমাদের প্রথমে জানতে হবে যে প্রাণীজগতের যে 9টি পর্ব আছে সেই 9টি পর্বের নাম। এই 9টি পর্ব যথাক্রমে Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Mollusca, Annelida, Arthropoda, Echinodermata and Chordata. এই যে 9টি পর্ব, এই 9টি পর্বের ভিতরে আজকে আমরা আলোচনা করব nematoda এবং প্লাটিহেলমিনথেসের ভিতরে। চলো স্ক্রিনে চলে যাই। ওকে, তাহলে platyhelminthes ভার্সেস nematoda আমরা দেখতে পাচ্ছি চ্যাপ্টা কৃমি এবং গোল কৃমি। প্লাটি শব্দের অর্থ হচ্ছে চ্যাপ্টা এবং নেমাটোস শব্দের অর্থ গোল বা সুতা, সুতা কৃমি। তাহলে এই যে platyhelminthes এবং nematoda সম্পর্কে যদি আমরা জানতে চাই, প্রথমে যেটি আছে সেটা হচ্ছে আমরা বৈজ্ঞানিক নামগুলো জানবো, কি কি প্রাণী আছে তার নামগুলো আমরা আগে একটু লিখে ফেলবো খাতায়। তাহলে প্রথমে platyhelminthes, নেমাহেলমিনথেস বা nematoda. তাহলে এই যে platyhelminthes, এই প্লাটিহেলমিনথেসের মানে চ্যাপ্টা কৃমি। তাহলে চ্যাপ্টা কৃমি আমরা দুই ভাগে ভাগ করতে পারি। চ্যাপ্টা, ধরো এইটা একটা চ্যাপ্টা জিনিস, তাহলে চ্যাপ্টা কৃমি কেমন হতে পারে? যদি আমরা এটা এইভাবে কল্পনা করি ফিতার মতো বা টেপ বা ফিতা, এইটাও কিন্তু একটা চ্যাপ্টা জিনিস। তাহলে এইটা একটা চ্যাপ্টা অংশ যেটা দেখতে ফিতার মতো, দর্জিরা যে ফিতা মাপে সেই ফিতা। সো এখানে চ্যাপ্টা কৃমি এটা ধরি ফিতার মতো, ফিতার মতো, যেটাকে আমি বলবো টেপ ওর্ম, টেপ ওর্ম। আরেকটা এটাও চ্যাপ্টা হতে পারে যেটা দেখতে পাতার মতো, তাহলে পাতার মতো যে অংশ আছে সেটাও কিন্তু চ্যাপ্টা। তাহলে এই যে পাতার মতো অংশ, এই পাতার মতোটা এটাকে আমরা বলবো ট্রেমাটোড, ট্রেমাটোড। আচ্ছা, আর যেটা nematoda, নেমাটোডাগুলো সুতার মতো। সো এই যে সুতার মতো কৃমি, এই সুতার মতো কৃমিটা যদি, সুতাটা যদি এইভাবে গোল আকারে থাকে সেটাকে আমরা বলতে পারি যে গোল কৃমি। তাহলে আইদার সুতা কৃমি অর গোল কৃমি।
ওকে, তাহলে platyhelminthes এবং নেমাহেলমিনথেসের প্রথমে যে কথা আমরা বললাম, একটা হচ্ছে পাতার মতো বা ট্রেমাটোড, যেটা পাতার মতো চ্যাপ্টা, আরেকটা হচ্ছে ফিতা, ফিতার মতো, যে দর্জিরা ফিতা আছে তাদের ফিতার মতো, যেটাকে আমরা বলছি টেপওয়ার্ম, আর এটাকে আমরা বলেছি ট্রেমাটোড। আচ্ছা, আর ওইদিকে যেটা আছে সেটা হচ্ছে nematode, সেটা আইদার হতে পারে সুতার মতো অথবা হতে পারে গোল কৃমি বা গোল আকার। তাহলে গোল কৃমি হলে আমরা এটাকে বলতে পারি রাউন্ড ওয়ার্ম, আর সুতার মতো বলতে পারি আমরা এটাকে বলতে পারি থ্রেড ওয়ার্ম, থ্রেড মানে সুতা, থ্রেড ওয়ার্ম। ওকে, তাহলে আমরা একটু বৈজ্ঞানিক নামগুলো শিখে আসি। আচ্ছা, তাহলে platyhelminthes বৈজ্ঞানিক নামের ট্যাপ ওয়ার্মগুলোর নাম। এক নম্বর টেনিয়া সোলিয়াম, শুকরের ফিতাকৃমি। আরেকটা হচ্ছে টেনিয়া স্যাজাইনাটা, যেটা গরুর ফিতাকৃমি। তাহলে আমরা একটু লিখে ফেলি, টেনিয়া সোলিয়াম। তোমরা ভুল করে এটাকে তানিয়া বলো না, তানিয়া না, এটা হচ্ছে টেনিয়া, এই যে TANIA, Taenia, AE, Taenia solium বা শুকরের ফিতাকৃমি, শুকরের ফিতাকৃমি। আরেকটা হচ্ছে টেনিয়া স্যাজাইনাটা, এটা হচ্ছে গরুর ফিতাকৃমি, গরুর ফিতাকৃমি। ওকে, তাহলে টেপওয়ার্মের ভিতরে আমরা লিখে ফেললাম Taenia solium and Taenia saginata. এছাড়াও বিভিন্ন ব্লাডে থাকে এমন, সেটার নাম হচ্ছে schistosoma, schistosoma, SCHISTO, schistosoma, SOMA, schistosoma mansoni or similar, or schistosoma haematobium, haematobium অথবা সিস্টোসোমা জাপনিকাম, জাপনিকাম। সো তাহলে ট্রেমাটোড, ট্রেমাটোড এরা হচ্ছে পাতার মতো দেখতে, ট্রেমাটোড পাতার মতো।
তাহলে পাতার মতো ট্রেমাটোডের একটা উদাহরণ হচ্ছে, সেটার নাম Fasciola hepatica, Fasciola hepatica, Fasciola hepatica. তাহলে আমরা প্লাটিহেলমিনথেসগুলোর নামের ভিতরে চলে আসলাম, স্পেশালি টেপওয়ার্মের ভিতরে টেনিয়া সোলিয়াম এবং টেনিয়া সেজাইনাটা, এই দুইটা আমরা অবশ্যই মনে রাখবো, টেনিয়া সোলিয়াম এবং টেনিয়া সেজাইনাটা। আচ্ছা, এবং এখান থেকে সিস্টোসোমার ভিতরেও আমরা দেখতে পাচ্ছি, সিস্টোসোমার ভিতরেও এগুলো হচ্ছে Schistosoma mansoni, Schistosoma haematobium, Schistosoma japonicum, এগুলোও দেখতে পাচ্ছি আমরা। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে টেপওয়ার্মগুলো টেনিয়া সোলিয়াম এবং টেনিয়া সেজাইনাটা, এবং এই যে Schistosoma, Schistosoma mansoni, Schistosoma haematobium, Schistosoma japonicum, এগুলো কিন্তু চলে যাবে ট্রেমাটোডের ভিতরে, ট্রেমাটোডের ভিতরে। তাহলে এখানে ট্রেমাটোডে ব্লাডের ট্রেমাটোড আমরা দেখতে পাচ্ছি, এবং পরের পেজে এখানে দেখতে পাচ্ছি যেটা পাতার মতো সেটা হচ্ছে এটা একটা ট্রেমাটোড, যেটা ফেসিওলা হেপাটিকা, ফেসিওলা হেপাটিকা, সে লিভারে ডিজিজ করে, লিভারে ডিজিজ করে, লিভারকে আক্রমণ করে। That's why hepatic, hepatic means liver, লিভারে আক্রমণ করে। তাহলে এখান থেকে আমরা অনেকগুলো বৈজ্ঞানিক নাম শিখলাম। আচ্ছা, এখন পরবর্তীতে আমরা চলে আসি, যেটিতে আসব সেটি হচ্ছে যে nematoda. নেমাটোডার বৈজ্ঞানিক নামগুলো আমরা এখন লিখে ফেলি। nematoda. আচ্ছা দেখো, এখানে নেমাটোডার ভিতরে প্রথম যেটি আছে সেটি হচ্ছে লোয়া লোয়া, যেটাকে আমরা বলি চোখে হয়, এই কৃমিটা চোখ কৃমি, চোখে হয়, চোখের ভিতরে চোখ কৃমি, লোয়া লোয়া। আচ্ছা, তার সাথে number 2 Ascaris lumbricoides, Ascaris lumbricoides. তারপরে অ্যানকাইলোস্টোমা, অ্যানকাইলোস্টোমা ডিওডেনালি, ডিওডেনালি। সবগুলো বৈজ্ঞানিক নাম নিচে আলাদা আলাদাভাবে দাগ হবে। 4 নম্বর ইউচেরেরিয়া, ইউচেরেরিয়া ব্যানক্রফটি, ব্যানক্রফটি, এটা হচ্ছে গোদরোগের কৃমি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে অ্যাসকারিস লুম্ব্রিকয়েডিস, অ্যাসকারিস লুম্ব্রিকয়েডিস সেটা কিন্তু গোল কৃমি, তারপরে অ্যানকাইলোস্টোমা ডিউডেনালি, সে কিন্তু হুক কৃমি, তার হুক আছে। তারপরে ইউচেরিয়া ব্যানক্রফটি, সে কিন্তু গোদরোগের কৃমি, গোদরোগের কৃমি। তাহলে আমাদের নেমাটোডার ভিতরে আরও অসংখ্য নাম আছে, যেমন আরেকটি নাম সেটি হচ্ছে নিকাটোর আমেরিকানা। নিকাটোর আমেরিকানা, আমেরিকা থেকে আমেরিকানা, আমেরিকানা, নিকাটোর আমেরিকানা। আচ্ছা, এটাও একটা হুক কৃমি, হুক কৃমি। তাহলে আমরা platyhelminthes এবং নেমাটোডার এদের প্রত্যেকের বৈজ্ঞানিক নাম শিখলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রায় 10 থেকে 11টি বৈজ্ঞানিক নাম আমরা শিখে ফেললাম। এখন আমরা একটা ছবি দেখে আসি। ওকে, আমরা একটা ছবি দেখতে পাচ্ছি যে common types of feline intestinal worms. তাহলে এর ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে এই যে রাউন্ড ওয়ার্ম, যেটা গোল কৃমি, রাউন্ড মানে গোল, সেই গোল কৃমি এরা সুতা, বাট এরা হচ্ছে আলটিমেট যখন পেঁচানো থাকে তখন রাউন্ড রাউন্ড শেপে থাকে। That's why এটাকে আমরা বলছি অ্যাসকারিস লুমব্রিকয়েডিস। একটু আগে আমরা এটা পড়লাম, অ্যাসকারিস লুমব্রিকয়েডিস। তারপরে এইটা একটা এক্সেপশন, এটা বইয়ে নাই, এটা আমাদের বইয়ে নাই, যে চাবুক কৃমি, হুইপওয়ার্ম, হুইপ মানে চাবুক, সেই চাবুকের মতো যে কৃমিটা সেটার নাম হচ্ছে টাইচিউরিস টাইচিউরা। সো টাইচিউরিস টাইচিউরা কিন্তু এই যে হুইপওয়ার্ম, চাবুকের মতো মনে হচ্ছে যে এখানে ধরে আমরা এটাকে চাবুক হিসাবে ইউজ করব। আচ্ছা, তারপরে আমরা হুক আছে, আমরা দেখতে পাচ্ছি হুক কৃমি। হুক কৃমির ভিতরে একটা হচ্ছে অ্যানকাইলোস্টোমা ডিউডেনালি, আমরা একটু আগে লিখেছি অ্যানকাইলোস্টোমা ডিউডেনালি। আচ্ছা, এর সাথে সাথে আরেকটা ছিল নিকাটোর আমেরিকানা। ওকে, আর টেপওয়ার্ম যেটা টেপের মতো, এটা হচ্ছে ছিল আমাদের platyhelminthes, এইটা হচ্ছে platyhelminthes, আর এখানে যে কটা আছে এগুলো সবগুলো নেমাহেলমিনথেস বা nematoda, nematoda. ওকে, এই টেপওয়ার্মের ভিতরে আমরা দেখতে পাচ্ছি এটা ফিতার মতো, এটা হতে পারে আইদার টেনিয়া সোলিয়াম অথবা টেনিয়া স্যাজাইনাটা। তাহলে আমাদের এই বৈজ্ঞানিক নামগুলো থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 3 মার্কের একটা প্রশ্ন আসে এখান থেকে সচরাচরই, যে প্লাটিহেলমিনথেসের 3টি এক্সাম্পল লিখতে বলে অথবা নেমাটোডার 3টি এক্সাম্পল লিখতে বলে। আশা করি এর পরবর্তীতে পরীক্ষায় আসলে তোমরা ইনশাল্লাহ এটা সম্পর্কে খুব ভালোভাবেই উত্তর করতে পারবে। আচ্ছা, আমরা একটু এই platyhelminthes এবং নেমাহেলমিনথেসের মাঝে আমাদের কিছু বৈশিষ্ট্য জানতে হবে, যে বৈশিষ্ট্যগুলো পরীক্ষায় অবজেক্টিভ আকারে এসে থাকে। চলো আমরা বৈশিষ্ট্যগুলো দেখি। এই যে আমরা এখানে বৈশিষ্ট্য চলে এসেছি। এখানে বৈশিষ্ট্যের ভিতরে প্রথম যে পার্টটি, সেটি হচ্ছে যে platyhelminthes আমরা জানি পরিফেরা, নিডারিয়া এবং platyhelminthes এই তিনটা হচ্ছে অ্যাসিলোমেট। আচ্ছা, আমরা সিলোম কি, অ্যাসিলোমেট কি, সিউডোসিলোমেট কি এবং ইউসিলোমেট কি, এইটার উপরে আমি একটা ক্লাস তোমাদেরকে নিব ইনশাল্লাহ, এটা তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে। তাহলে এখন আপাতত এটুকু জানো যে পরিফেরা, নিডারিয়া এবং platyhelminthes এই তিনজন অ্যাসিলোমেট। বাট যেটা চার নম্বর হচ্ছে nematoda. nematoda কিন্তু সিউডোসিলোমেট। সিউডোসিলোমেট সংক্ষেপে একটু বলি, অ্যাসিলোমেট মানে যাদের যে পেরিটোনিয়াল সেলের পরিবর্তে সেখানে থাকে স্পঞ্জি প্যারেনকাইমা, আর যেটা সিউডোসিলোমেট সেখানে বাইরে থেকে পেরিটোনিয়াম মনে হতে পারে বাট অ্যাকচুয়ালি থাকে ব্লাস্টোসিল সেল। এই ডিফারেন্সে এখানে আমাদের মনে রাখতে হবে যে একটা হচ্ছে সিউডোসিলোমেট এবং একটা হচ্ছে অ্যাসিলোমেট। নাম্বার 2, প্লাটিহেলমিনথেসের সাকার উইথ হুক থাকে, তারা রক্ত চুষে নেয় এই সাকার এবং হুক দিয়ে। তাহলে সাকার থাকে এবং হুক থাকে এবং কারো কারো প্রোগ্লোটিডস থাকে। এটা সাকার এবং হুকের মতো একটা ছোট্ট অংশ যেটাকে আমরা বলছি প্রোগ্লোটিডস। ওকে, এর সাথে আর নেমাটোডার ক্ষেত্রে আমরা একটা দেখতে পাচ্ছি যে এদের পৌষ্টিক নালী সোজা, nematoda সুতাকৃমি, পৌষ্টিক নালী সোজা এবং মুখ থেকে পায়ু পর্যন্ত বিস্তৃত। That's why এটাকে বাহ্যিকভাবে মনে হয় যে টিউব উইথিন এ টিউব, নলের ভিতর নল। তাহলে নলের ভিতর নল বা টিউব উইথিন এ টিউব, এটা অবজেক্টিভ আসে যে tube within a tube, tube within a tube কোন পর্বের প্রাণীদের বলা হয়? সেটা হচ্ছে nematoda পর্বের প্রাণীদের বলা হয়। আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে দেহত্বক কাদের কেমন থাকে। দেহত্বক প্লাটিহেলমিনথেসদের থাকে সিলিয়াযুক্ত এপিডার্মিস বা কিউটিকলে আবৃত, আর এদের থাকে হচ্ছে ইলাস্টিন নির্মিত। ইলাস্টিন কিন্তু ইলাস্টিক কি হয়, টানলে লম্বা হয়, তেমনি এই কৃমিগুলো টানলে কিন্তু লম্বা হবে। That's why elastin নির্মিত কিউটিকলে আবৃত। আচ্ছা, তারপরে রেচন অঙ্গ, রেচন অঙ্গের নাম ফ্লেম সেল। প্লাটিহেলমিনথেসের রেচন অঙ্গের নাম ফ্লেম সেল। এইটা মানে সব থেকে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন প্রতিটা ইউনিভার্সিটি অ্যাডমিশন পরীক্ষার জন্য। তাহলে এই যে শিখাকোষ, অসংখ্য রেচন নালী থাকে শাখা প্রশাখাযুক্ত এবং শিখাকোষ থাকে বা ফ্লেম সেল থাকে, আগুন ধরাই দেয় ফ্লেম সেল। বইয়ে দেখবে একটা সুন্দর ছবি আছে এমন যে আগুন জ্বলছে, ফ্লেম সেল। আর এখানে নেমাটোডার ক্ষেত্রে সেক্সুয়াল ডাইমরফিজম দেখা যায়, যে এদের পুরুষ এবং স্ত্রী এরা কমপ্লিটলি ডিফারেন্ট থাকে। That's why এদের আকার, আকৃতি, বর্ণ, এদের কালার ডিফারেন্স থাকে, সব কিছুর ডিফারেন্সের কারণে এদেরকে বলা হচ্ছে সেক্সুয়াল ডাইমরফিজম। আচ্ছা, পরের বৈশিষ্ট্যে আমরা চলে যাই।
সেটা হচ্ছে platyhelminthes এর যারা আছে তারা হচ্ছে উভলিঙ্গ, বাট যারা nematoda তারা কিন্তু ম্যাক্সিমামই একলিঙ্গ। তারপর পয়েন্ট, উভয়ের ক্ষেত্রেই হচ্ছে রক্ত সংবহনতন্ত্র এবং শ্বসনতন্ত্র অনুপস্থিত, এবং এদের সবথেকে ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা সেটা হচ্ছে লার্ভা দশা, এটা অবজেক্টিভ আসবে। লার্ভা দশার নাম কি, যে platyhelminthes এর লার্ভা দশা কি এবং নেমাটোডার লার্ভা দশা কি। platyhelminthes এর লার্ভা দশার ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আছে রেডিয়াস, সার্কারিয়া, তারপরে হচ্ছে স্পোরোসিস অ্যান্ড সিস্টিসার্কোসিস। আচ্ছা, আমি একটু অ্যাড করি, সেটা হচ্ছে যে টেনিয়া সোলিয়াম বা শুকরের কৃমি যেটা আছে, ফিতাকৃমি, এই শুকরের ফিতাকৃমি যারা শুকরের মাংস খায় তাদের পেটে কিন্তু এই ডিজিজটা হয়, যেটাকে আমরা বলি সিস্টিসার্কোসিস। এই ডিজিজটা কিন্তু শুকরের মাংসে থাকে। ওকে, তাহলে আমরা সিস্টিসার্কাস, সেখান থেকে আমরা বুঝতে পারছি যে এই লার্ভা দশার নাম হচ্ছে সিস্টিসার্কাস। ওকে, আরেকটা হচ্ছে লার্ভা দশা, যেটা হচ্ছে নেমাটোডার ক্ষেত্রে থাকে, যার লার্ভা দশার নাম হচ্ছে র্যাবডিটিফর্ম অর মাইক্রোফাইলেরিয়া। তাহলে মাইক্রোফাইলেরিয়া এটা কিন্তু গোদরোগের ক্ষেত্রে হয় বা ইলিফেন্টিয়াসিসের ক্ষেত্রে হয়। তাহলে nematoda এবং platyhelminthes এর আমরা বৈজ্ঞানিক নামগুলো শিখলাম এবং এর সাথে আমরা এদের বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করলাম। তো তোমরা যখন পড়বে অবশ্যই এই বৈশিষ্ট্য এবং নামগুলো খাতায় লিখে ফেলবে এবং সুন্দর করে ব্রেনে সেভ করে নিবে, যাতে যে কোনো পরীক্ষায় যে কোনো স্থানে তোমরা এগুলোর উত্তর করতে পারো। আজকে এই পর্যন্তই আলোচনা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।